বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি কয়েকটা খুবই ভালো হ্যাঙ্গিং প্ল্যান্টস নিয়ে আপনাদের সামনে আসছি, তার পরিচর্যা নিয়ে, তাদের রাখার জায়গা, তাদের মাটি কেমন হবে সেই সব বিষয় নিয়েও বলি। তো বন্ধুরা, এ আমার হাতে যে গাছটা ধরা আছে ব্লু ডেজ এর নাম, একটু রোদ ভালোবাসে, আর যেহেতু ফুলের গাছ রোদ এরা ভালোবাসবে। সঙ্গে আপনার একটু মিশ্র খাবার দিতে পারেন, আর এনপিকে তো দিতেই পারেন, জল একটু বেশি দিতে হবে। আর সাধারণ মাটিতে বসান, আমরা যে গাঁদা পিটুনিয়া যেসব মাটিতে করি সেই সব মাটিতে আমরা করতে পারি। বন্ধুরা দেখুন, আমরা যদি ব্যালকনিতে এরকম ঝুলিয়ে রাখি আর সকালবেলা ধরুন এরকম ফুলগুলো পাই, খুবই ভালো লাগবে। এই ফুলটা আজকে ফুটবে, সন্ধ্যাবেলা দেখবেন ফুলটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার সকালবেলা সেই ফুলটা ফুটবে, তারপরে দিনে আর থাকছে না। আর কন্টিনিউ এই ফুলগুলো থাকবে, কন্টিনিউ, এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা কিচ্ছু নেই। যত সময় যাবে গাছ না এই টবটাকে পুরো ঢেকে কভার করে দেবে, খুব ভালো লাগবে। আমরা যদি আমাদের ছাদ বাগানে হোক বা ব্যালকনিতে হোক এরকম গাছ ঝুলিয়ে রাখি। বন্ধুরা, তারপরে আমি আসছি একটু অন্য ধরনের গাছ।
আজকে পুরোটাই ভিডিওটা হচ্ছে কিছু ঝোলানো ব্যালকনির রাখা গাছ বা ছাদে রাখার কিছু ঝোলানো গাছ নিয়ে।
আচ্ছা, এটা ডিস্টিরিয়া হয়ারই একটা ভ্যারাইটি, খুব সুন্দর হয়। আচ্ছা, এগুলো দেখুন, এই যে শিকড়গুলো আছে না, এই যে শিকড়গুলো, এই জন্য এদেরকে এয়ার প্ল্যান্টস বলে। এই শিকড় থেকে এরা ময়েশ্চার নিতে থাকে। এয়ার প্ল্যান্টস বলে জল দেবো না এরকম নয়, জল দেব, সপ্তাহে দুদিন টব ভর্তি জল দেব। এর জন্যে যে মাটিটা হবে এর সাথে আমরা একটু কোকোপিট অবশ্যই মেটাবো, মেশাবো আর কি। মাটি থাকবে, ভার্মি থাকবে, কোকোপিট থাকবে, একটু সিন্ডার থাকবে, হালকা করব, ইনডোর সয়েল করব, তাতেই আমরা গাছটাকে বসাবো। এর ফুলও হয়, সাদা ছোট ছোট ফুলটা হয়। ফুলটা অতটা বিউটি নয়, কিন্তু এর পাতাটা দেখুন ট্রাং মানে ট্রাঙ্গুলার শেপের পাতাগুলো হয়, পাতায় একটা ভেরিগেটেড আসে, এই ছোট ছোট সাদা সাদাটা স্পট চলে আসে পাতার সাথে, কালারের সাথে খুব ভালো লাগবে। এটা আমরা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারি। আমাদের যাদের একটু ছাওয়া ছাওয়া জায়গা আছে, আমরা এই জিনিসটা রাখতে পারি। এই ফার্নটা এর ফার্নটার নামটা আমি ঠিক মনে করতে পারছি না।
এটার নাম হচ্ছে rabbit foot, rabbit foot fern. এই র্যাবিটের ফুটের মতো এগুলো
এই এই যে আপনার স্টিক এগুলো বার হচ্ছে, এগুলো পুরো টব ভর্তি হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে।
আপনারা বাথরুমেও রাখতে পারেন, যেখানে ময়েশ্চারটা বেশি থাকবে সেরকম জায়গায়।
আর প্রসঙ্গত বলে রাখি, আমরা যে টিস্যু কালচারের ছোট ছোট গাছ আনছি না, এই গাছ এখানে ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু এখানে তিনটে গাছ দিয়েছিলাম, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটে গাছ দিয়েছিলাম। বেশি দিন কিন্তু গাছটার বয়স নয়, ওই সাড়ে তিন মাস মতো গাছটার বয়স, চার মাসও এখনও হয়নি। আর এক মাসের মধ্যে গাছের এই যে সাকারগুলো, এই সাকারগুলো পুরো টবটাকে ভর্তি করে দেবে। তারপরে আমরা রকমারি মানি প্ল্যান্টস রাখতে পারি, যেমন এই একটা আছে, এই একটা আছে,
মানি প্ল্যান্টের চার পাঁচটা ভ্যারাইটি।
এই একটা আছে, এই একটা আছে। এটাও যেমন আমরা রাখতে পারি। এদের সাথে সাথে ব্রোকেন হার্টও হ্যাঙ্গিংয়ে কিন্তু ভালো হয়। একে মস্টিক দিয়ে যদি করেন তাহলে পাতা বড় হয়ে যাবে, যদি হ্যাঙ্গিংয়ে রাখেন তাহলে পাতা ছোট থাকবে। আচ্ছা, তারপরে আসছে এটা হোয়া লিপস্টিক,
হয়া হ্যাঙ্গিংয়ে খুবই ভালো হয়।
খুব ভালো হয়, খুব ভালো হয়। আচ্ছা, তারপরে এইটা ওই ওই ডিস্টিরিয়ার আর একটা ভ্যারাইটি, এটাও হয়ারই আর একটা ভ্যারাইটি।
লিপস্টিক
আর একটা জিনিস, এটা আমাদের এখনও হ্যাঙ্গিং করা হয়নি, এটা ফাইকাসের একটা ভ্যারাইটি। ফাইকাস মানে যে রাবার প্ল্যান্টস আছে না, রাবারেরই একটা ভ্যারাইটি। হ্যাঙ্গিংয়ে কিন্তু দুর্দান্ত হয়, কিন্তু এটাকে রোদে রাখতে হবে। আমরা রোদে যেসব গাছগুলো করি তাদের সাথে আমরা এটা যদি রাখি, এর পাতাটা খুব সুন্দর ভর্তি হয়ে যায়। এরও দেখুন এই গা দিয়ে না শিকড়গুলো বাইছে। আচ্ছা, আবার এই ভ্যারাইটিটাকে আমরা যদি দেওয়ালে তুলতে চাই, দেওয়ালেও তুলতে পারবো। যদি আমরা দেওয়ালে দিই তাহলে পাতা কিন্তু বড় হয়ে যাবে। যে আইভিগুলো যেগুলো ওয়ালটাকে কভার করার জন্য যেসব গাছগুলো আছে, এটা তার মধ্যে একটা। আবার এটাকে মসটিকে তুলতে পারি, হ্যাঙ্গিং করতে পারি। খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব সুন্দর একটা গাছ, আমরা যে কেউ করতে পারি। আর সবচেয়ে বড় কথা হার্ডি। আচ্ছা, তারপরে বন্ধুরা হয়া, এটা তো সবাই দেখেছেন, সবাই একে চেনেন। এইরকম অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমরা হ্যাঙ্গিংয়ে করতে পারি। আর হ্যাঙ্গিংয়ে যে খাবারটা দেবেন, মিশ্র খাবার ব্যবহার করবেন, সেটাতে সর্ষের খোল থাকবে না।
এইসব ধরনের গাছগুলোর ক্ষেত্রে। আবার ধরুন আমরা যদি এই ব্লু ডেজ করি, তাতে সর্ষের খোল চলবে। আমরা যারা ইনডোর প্ল্যান্টস করব, নিম খোল, হাড়ের গুঁড়ো থাকবে, একটু স্টেরামিল থাকবে, একটু ব্লাড মিল থাকবে, এরকম অনেকগুলো খাবার দিয়ে ডিকম্পোজ করে আমরা যে ইনডোর প্ল্যান্টসের জন্য যে খাবারগুলো ব্যবহার করি সেইগুলোর জন্য এইটা চলবে,
আবার কুড়ি কুড়ি বা উনিশ উনিশ আপনারা ব্যবহার করতে পারেন সপ্তাহে একদিন।
ব্যবহার করতে পারেন। তাতে পাতার গ্লেজ আসবে, পাতা খুব সুন্দর হবে। আচ্ছা বন্ধুরা,
এটা শেষ হয়ে গেছিলো, আবার আমরা আপনাদের জন্য আনিয়েছি।
এইটা এইটা আমরা আপনারা ইনডোরে ব্যবহার করে দেখুন না, আপনারা দুবার তিনবার ব্যবহার করার পরে রেজাল্ট পাবেন, খুব ভালো। আমি কিন্তু দিচ্ছি, আমি কিন্তু রেগুলার এটাকে ব্যবহারের আগে এরকম ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এটাকে ব্যবহার করুন।
এটা পনেরো দিনে একবার ব্যবহার করুন। তাহলে চায়না ডল আপনারা দেখেছেন আমাদের বাগানে পাতাগুলো একদম চকচকে থাকে।
হ্যাঁ,
আর বা যে কোনো ইনডোর গাছে পাতাটা আপনার ক্লোরোফিল বাড়ায়, রুট থেকে আপনার যে খাবারের যে আপনার।
শিকড়ের সংখ্যা বাড়িয়ে দেয়, প্লাস পাতার ক্লোরোফিল বাড়িয়ে দেয়। ক্লোরোফিল যদি বাড়ায় তাহলে গাছ খাবার নিতে পারবে খুব সহজে। একবার ইউজ করে দেখুন, অনেক কিন্তু নেই। আচ্ছা বন্ধুরা, এইরকম হ্যাঙ্গিংগুলো করুন। আমাদের কাছে আরও অনেক ভ্যারাইটি হ্যাঙ্গিং আছে যেগুলো রেডি হচ্ছে, অল্প কয়েকদিনের মধ্যে আরও ভালো কিছু রেডি পাবেন। তো বন্ধুরা, এইসব ধরনের হ্যাঙ্গিংগুলো করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এই সপ্তাহে আমাদের পুরোটাই ছ সাত মিনিটের ভিডিও চললো, তো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আর কি কি নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের লিখে জানান।